পরিমনি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমনি আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দিনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলেট হয়, কেমন? যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সব সময় খোলা। তবে ঘরে যদি আমি মারধর খাই, তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস। আকাশ যদি মাথায় পড়ে ভেঙে ঊর্ধ্বে দুহাত বাড়াস, সুখের সাথে দুঃখের পানে যদি না চায় ধৈর্য ধরে থাকিস। তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি। I love you. আল্লাহ এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়। এডিনই প্রশ্ন করস তোরা, আল্লাহ তো করে হেদায়েত করক। মাগো পরশু আমি দুইটা বাজে পরিমণির ইয়াতে কমেন্টস করে দিছি, আর এটা লই আর 400 গালি গালাস। তাইলে তুমি এডি করো। আসলে আমি ওই গাছতলা হেয়ানে হইলো আমার রাত 2টাতে ফ্লোর খাগড়াছড়িতে মাহফিল করি, এন সাটকেল করছি, করি যাইতে যাইতে দেখলাম যে আমার ফেজে হজরত আল্লামা পরিমণি বাসি এসে ফেজটা, তাই কত দোয়া করে দিছি, তাই যতটুকু তো দোয়া করলে কবুল হয়। আমি বলছি মহান আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুন। আয় কমেন্টস লে তোরা আরো যা গালি গালাজ করছ। কাইল আয় হায় রে হইতাম গেছি হবে বাঙ্গরটা মাহফিল টাহফিল করে দুইটার কাছাকাছি। ও মা ফেসবুক শরীফে চলিয়েছে আবার ফফি। আমি তো তোর মতো সিটিং রে, শত হইল তো আমি মানুষ তো। কথা বুঝছ? আয় কি অন্য গ্রহের নেই। আই চাইলাম সে আফা কিতা কয়, বহুত কানলো। তার কথা থেকে একটা জিনিস শিখলাম, আমার মা বাপ তো ইচ্ছে করলে আমাকে হাফেজ কোরআন বানাতে পারতো, আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারতো। 28 বছর আমি চিত্রজগতে কাজ করেছি সুনামের সাথে, কাড়ি কাড়ি টাকা পয়সা কামিয়ে দিয়েছি, সকলের কাছে আমি ভালো ছিলাম। এখন আমি খারাপ হয়ে গেলাম, সকলে আমাকে মারার জন্য খুনি নিয়োগ করছে, এইভাবে আর কি কথাটা জাস্ট। তো আমি ওই কথাটা থেকে বুঝলাম এটাই, ওইটাই বুঝলাম। দেখেন একটা মানুষ নায়িকা পড়ন্ত বিকেলে তারও কলবে মিস কল এসেছে, না আমি যা করেছি আসলে ভালো করি নাই, আমাকে এই সুন্দর এ কথাটাও বলছে, কোন নায়ক নায়িকা হইলে তো ভালো একটা পরিবার বিয়ে করে না। এই যে আমি প্রত্যেক ওয়াজেতে বলি নায়িকা বোনদের জন্য, তোরা তো মনে করস বোধ হয় মিয়া বা ইসলামী করে, কারণ ওরাও তো আমার কাস্টমার।
এক তাসলিমা নাসরিনের বিয়ে করতাম কই আয় এনায়েতুল্লাহ আব্বাসী ভাই তার জুতা দিয়ে উঠানোর দরকার। আয় অপেক্ষায় আছি কোন দিন আমার ভাই জুতা দিয়ে ফিরবো, কারণ এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের জুতার ফিটা খাওয়ানো তো একটা ভাগ্যের ব্যাপার। উনি অনেক বড় আলেম, আল্লাহ আমার এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে নেক হায়াত দাও। উনি আওলাদে ওলি, বাংলাদেশের বড় স্কলার বেটা, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আল্লাহ এই উপগ্রহে, এই গ্রহে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সম্মান কিয়ামত পর্যন্ত রাখো। দারুণ মানুষ বেটা। আঙ্গো সব ডিরের মৌলবী কয় কথা হেসা, বক্তা যেডি আছি সব আমরা মৌলবী। বক্তার জন্য যে এলেমের দরকার, এই এলেমটা আল্লাহ দিছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। আল্লাহর কসম আমি একটু বাড়াইও বলি না, কমাই বলি না, আমি আর ফাটিও করি না, তবে তার এলেমের কারণে আমি তার ভালোবাসি। পারফেক্ট এলেম। আমরা তো আছি বাইরের লই, ক্যামেরা লইলে গাড়ি লই আড়ে, উনি মোবাইলও চালানা, এডি লই আড়েও না। তো ওই ভুল ইনফরমেশন কারণে মারি দিছে, ও কাট করিয়ে শুনে দিছে, উনি লইছে সে সমস্যা ওই জায়গায়, সমস্যা ওনার না, যারা ভুল ইনফরমেশন দিছে। বলছি যদি তওবা করি তাসলিমা নাসরিন মুসলমান হয়, মোরতাদে তো ফিরিয়ে আইয়ে। যদি আমার সিনিয়র মানুষ বিয়ে করতে ছেলে দরকার, আমার বর ফাওটাও সাবিদের ইলে তিনি বিয়ে করি, অসুবিধা কিতে? তবে গরম মারামারি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয়। আমি কথা কইছি হেমনে কেমনে, ওই ক্যামেরা শরীফে তো কাড়ি হেমিয়ারে শুনে দিছে, তো আমি এক তার জুতা দিবে, 100 জুতার বাইরে দেওয়ার দরকার। তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি, তারা তো আমাদের মানুষ। মেসি নেইমারের কথা কেন বলি? তারা গুগলে আমাদের কথা শোনে। ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের ভাইদের কথা কেন বলি? তারা আমাদের কথা শোনে। এই মানুষগুলোকে বাঁচাতে হবে, কথা ঠিক কিনা? এই যে পপি আমার প্রিয় বোন বললেন, এগুলো তো ভুল করেছি। তা আমি আমার সকল প্রিয় বোনদেরকে বলবো, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহর কাছে আসলে আল্লাহ কত খুশি হয়। অশ্লীল ছবি করেছেন, লক্ষ লক্ষ যুবকের চরিত্র ধ্বংস হয়েছে আপনাদের ছবি দেখে। আল্লাহকে তাহাজ্জুদ পড়ে ডাক দেন, আল্লাহ ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কত খুশি, আপনাদেরকে রহমতের কোলে জড়ায় নেবেন। বান্দি, আমি তোমাকেই তো চাচ্ছি, তোমাদের জন্য তো আমি জান্নাত বানাইছি। আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আমার আর আপনার কোনো অসুবিধা আছে? তাইলে নায়ক নায়িকা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য আমরা দায়ী আল্লাহ, এই জন্য সকলের কথা আমরা এতে আনি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মামলাটা খারিজ করে দিছেন, তুমি তো তারে শিখাও নাই। অনেক ছেলে মেলে দায় বিয়া করে, করেনি, নিজের পায়ে নিজে কুড়াল মারছ, তোমার ছেলে মেয়েও দায় যাবে।
আল্লাহ চিত্রনায়িকা আমার প্রিয় বোন ফফিকে তুমি দিনের জন্য কবুল করো, 100% পর্দা পুশিদা করে। আর অনলাইন থেকে ওনার যত ভিডিও আছে আশা করি আমার প্রিয় বোন এগুলো সরাই দিবেন। মহিলা বিভাগে আমার প্রিয় বোন প্রয়োজনে সংস্কৃতি নিয়ে কাজ করুক, ঠিক কিনা? পরিমনি বোনের জন্য অজস্র ভালোবাসা রহিল। অশ্লীল জগৎ থেকে ফিরে এসে কোরআন সুন্নাহ যেভাবে বলেছেন, কণ্ঠটা অত পর্দা, আমার প্রিয় বোনরা তো বোঝে না। আল্লাহ বলছেন সূরা নূরে, ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। মহিলারা যাতে পিচ্ছিল মায়াবী কণ্ঠে যাতে কথা না বলে, পিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলবে তার প্রিয়তম হাজবেন্ডের সাথে। তারা তো বলতেছে নারী উন্নয়ন নিয়ে আমরা প্রতিবন্ধকতা, নো, আল্লাহ যেভাবে বলছে সেভাবে কোন নবী রাসূলের ওয়াইফ, সাহাবায়ে কেরামের ওয়াইফ এগুলো করছে করছে। তা আপনারা প্রিয় বোন, অনেকে ফুটবল খেলে, মহিলারা ফুটবল খেলে, আর রয়েছে বাকি এদিকে 11 সাইড বেড়ারা খেলবো, এদিকে বেডিরা খেলবো। বল লই অজ্ঞাত ঠ্যাঙ্গিতে অজ্ঞাত যাইতো না, দরকার বলের সুপার ঘাম দিল আটকাইল, একের মধ্যে হড়ি দেখবো রেবারি কবি রে এ হরসা হরসা কোনা স্যার বল আটকে গেছে। তো ওই আমার ভাই হারুন ক্যাসেঞ্জারের একটা নাটক দেখছি, আর মহিলা পুলিশ ওসি, ওই এয়ারে কিতা না অজ্ঞা আছে না, সিগুন আলিনো আরেকটারও ধরছিল, স্বামী মেরে ধরছে, ফরিদগঞ্জের স্বামী। তাকে নাম করলেও তো বিপদ, তো বুঝলাম নওয়াজ আমার নাম করলেন কা, আমরা তো এই ডরে কই না, নাম মেনশন করি না। তো হারুন ভাই ফোন করতে আছে, এই পুলিশ কনস্টেবল তোমার দেরি হচ্ছে কেন, চলি এসো। ক স্যার সত্য ধরছি। কত সত্য ধরলে আনো। ক স্যার জীবন বাঁচানো তো দায়। ক তাহলে শাড়ি দিয়ে চলিয়ে ইয়ো। কয় তো সরের সাইড ডাব চাই, সর তো আর ছাড়ে না, সরের ধরে নিছে স্বামী মেয়ে। ক না পুলিশ আপনারা সাইডটার না, আপনারা ভালো লাগছে, আপনারা থানাত লই যান। কয় এই সমস্ত অসভ্য, না ম্যাডাম আপনারা মারিয়ে এলাম দরকার আয় দিচ্ছি। তো এই যে মেয়েদেরকে নিয়ে ফুটবল খেলার এ কোন নারী উন্নয়ন, আমাদের কলিজার টুকরা সোনামণিদেরকে জবাই করতেছেন, কথা ঠিক না? অশ্লীল ভিডিও দিই আমাদের টপ নিউ জেনারেশনের ক্রিয়েটকে আপনারা প্রতিবন্ধক করছেন। শিশুদের অবদান কি? শিশুদের অবদান কি? এ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বড় বড় কাজগুলো শিশুরা করছে। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে। মাস মুআজ মুআব্বাস বদরের যুদ্ধের ডামাডোল বেজে যায় মদিনার ক্যান্টনমেন্ট থেকে মাত্র 313 জন সাহাবীরা আসলো।
আবু জেহেল ডিগলার দিল, মোহাম্মদ পালাইতো গেলা, বাপের নাম বলাই দিব, আসতেছি। সর্বাধুনিক ওই যুগের অস্ত্র শস্ত্র নিয়ে ক্যাডার রেডি, বদর প্রান্তরে গেছেন নি? বদরে মারহাবা, আলহামদুলিল্লাহ চারবার গেছে, আমি দুইবার গেছি, ইনশাল্লাহ সামনে আবার যাব। বদরের কলিজার ভাইদেরকে দেখে আসবো, সাহাবাই কেরামদেরকে। আমিন। আল্লাহ আমার বদরের সাহাবীদের, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কবরকে নূরে মুনাওয়ার করো। এবার সেখানে রেডি হতে আইয়ে মোহাম্মদ, মদিনা মুনাওয়ারা শিশুরা ডাইরেক্ট ক্যান্টনমেন্ট চলিয়েছে। মাস মুআওয়াজ, সামুরা ইবনে জুনদুব এরা পর্যন্ত কুস্তি খেলছে। তারপরে মাফে টেকে নাও, আঙ্গুলে বড্ডই খাড়াইছে উমায়ের, টেকে নাও হুজুর, ও আঙ্গুলে উক্কা দিয়ে খাড়াইছে। টেকানো যেহেতু সেনা মাপ, এই সেনা মাপটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এই প্রযুক্তি আনছে, বুকের মাপ, উচ্চতার মাপ। সুবহানাল্লাহ কবে না? পরীক্ষা খনন, ক্যান্টনমেন্টের সিস্টেম মুহাম্মদ রাসূলুল্লাহ সমরবিদ কারে কয়, এলহামের মাধ্যমে এগুলো আল্লাহ দিছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতে পড়ি আমরা আমিন। নবীজি শিশুদেরকে চুমু দিয়ে আদর করে মদিনা মুনাওয়ারা বাড়িতে বাড়িতে ফেরত দিলেন। মাস মুহাব্বত যায় না, মাফে টেকে না। নবীজি কয় মাস মুহাব্বত চলে যাও, কয় না নবী যাব না, আপনাকে মেরে ফেলবে বদরের প্রান্তরে, আমরা মদিনার শিশুরা বেঁচে থেকে কি লাভ, আমরা যাব না, যেভাবে হোক আপনি নেন। তারপরে নবীজি মুআজকে নিল, মাঝে কাঁদে, ও নবী আমি হাতে তো বেশি শক্তি, আমি ছোট হইলে গিয়েছি, কোথায় কুস্তি খেলো? দেখেন হুজুর কুস্তিতে হাতের আমি কেমনে সাইজ করি। কুস্তি ধরার আগে আগে আমরা যেভাবে স্কুলে থাকতে কুস্তি খেলতাম, মোসাফাদি আমজাদি করতাম, ভাই দুঃখ দিচ্ছা, এ কথা গো গোঁজ দিয়ে শুরু করতাম। মাঝে কয় ভাই রে, বিশ্বনবীর সাথে তুমি জিহাদের ময়দানে যাওয়ার সৌভাগ্য পেলে রে ভাই, আমাকে মিস করিও না, তুমি দুর্বল থাকবে, আমি তোমাকে সাইজ করে দিব, সাবিয়া কুস্তিতে পরাজয় করে দিব। যেমন কথা তেমন কাজ। নবীজি মহব্বত করে দুইজনকে লইলেন, লই এক সাহাবীর মাথা হাতে দিলেন। ছোট্ট মানুষ রাখতে পারলাম না, তারা যাচ্ছে বদর প্রান্তরে, আমাদের ঘোড়া অনেক, খাদ্য খানার রসদ নাই, কষ্টের পথে ছোট্ট সোনামণিরা যাবে। প্রচন্ড লড়াই চলছে, লড়াই। বুড়ো এক সাহাবীকে বলল, চাচা যান, আবু জেহেল কোথায়? আমার নবীকে যে কষ্ট দিয়েছে। ফলাইন মানুষ তোদেরকে আগে মানা করছি না আসার জন্য, নবী এই জন্য আনতে চাই নাই। প্রচন্ড যুদ্ধ চলতেছে, পানির জন্য হাহাকার, কারো কল্লা যায়, কারো পাও যায়, বাঁচাও বাঁচাও বলে চিৎকার। এই সময় তোমরা ডিস্টার্ব করো, সরো।
চাচা একটু দেখাইয়া দেন আবু জেহেলকে, ওই যে বাম্পারওয়ালা চুল, ওই যে অশ্বারোহী অগ্রভাগে, এই সে আবু জেহেল। মুআজ মোহাম্মদ যাইয়া তার পায়ে আঘাত করে, নিচের দিকে তাকায়, কে রে আঘাত করলো, ছোট্ট শিশু তাকাইলো আর তার গর্দানে আঘাত দেয় মুআজে। এইভাবে ইসলামের শ্রেষ্ঠ দুশ্মনকে, মক্কার জমিনের শ্রেষ্ঠ দুশ্মনকে হত্যা করেছে শিশুরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা তাইয়্যিবা মন্ত্রী, প্রাদেশিক গভর্নর আমর ইবনুল জুমুহ, তখনও নবীজি মদিনা তাইয়্যিবা যান নাই, হিজরত করেন নাই। আকাবায় উলা প্রথম শপথে এ মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সোনামণি এসেছে মা বাপের সাথে হজ করার জন্য। আইয়ামে জাহিলিয়াতেও হজ ছিল, মূর্তি পূজাও ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। এই ফাঁকে আবু জেহেল বিবিসি, ইন্টারনেট সকল খবরে বলে দিছে, আমাদের দেশে নতুন পাগলের আমদানি হরে। ওই মিনাতে বসে বসে দাওয়াত দেয় নতুন পাগল, তোমরা তার কাছে যাইও না। মদিনার লোকেরা যে হজ করতে আসছে, মানুষের খাচ্ছ তো আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষের যেটা মানা করে সেটা আরো তারা বেশি করে। আচ্ছা, মদিনার লোকেরা দলে দলে আসে মিনাতে, দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিচ্ছে। তারা দেখে দেখে চিন্তা করলে, এই মানুষ তো পাগল না, কথা তো লাইন গাইড ঠিক আছে, আর আকাশের চাঁদ ফেল, এত সুন্দর মানুষ। কে এলো মদিনায় রে রসুল নামে রে, রসুল নামে, আকাশের এক চন্দ্র যেমন মদিনায় দয় রে রসুল নামে রে, রসুল নামে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আম্মা নবীজির হাতে আকাবাতে মিনাতে কলমা পড়ে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেল। ছোট্ট মানুষ মা বাবার হাতের ভিতরে হাত ভরে দিছে। কহে আল্লাহ রসুল, মুআজ ইবনে জাবালে কয় আমারও কলমা পড়াইয়া দেন। কত তুমি ছোট মানুষ কলমার কি বুঝবা? কয় হুজুর যা বুঝি দি দেন আরে পড়াই। এই ছোট্ট মানুষ কলমা পড়ি মদিনাতে আয়, মদিনার প্রেসিডেন্ট আমর ইবনুল জুমুহ তে ইয়েমেনের মূর্তি পূজা করত, স্বর্ণ দিয়ে মোড়াই মূর্তি পূজা করত। এই মুআজ ইবনে জাবাল ছোট ছোট হোলাইন যেগুলো আছে ঠেঙ্গার বাপ, এগুলো হলে মিটিং করছে, কইরে আমাদের বাপ দাদারা নেতারা যে খোদার পূজা করে এটা তো বুয়া খোদা, কইটা তুই কেমনে জানোস? ছোট হোলাইন, কারণ হোলাইনেরও একটা সমাজ আছে, রাত কার ডাব চুরি করবো এটা আগে বিয়ের মিটিং করে, ঠিক না রে? কার কুইও চুরি করবো এটা হাতে একটা গ্যাং আছে, কিশোর গ্যাং। কি গ্যাং? এই কিশোর গ্যাং এটা আগের সৃষ্টি, তবে সেটা ছিল ইসলামের গ্যাং। অন্তত ওরা চুরি করবার মাইয়া কোনকে কোন দিকে লই যাবি এসব গ্যাং গিরি করস, ওনারা তাবলিগের দিনের গ্যাং করছে। তো হোলাইনে হোলাইনে তো আমরা এত খোদার ইবাদত করি এটি বুঝি বুয়া করি বুয়া, খোদা একজন, তার নাম আল্লাহ। কত তুই এটি কত শুনছ? আর আব্বা আমার লগে হজ করতাম যাই মক্কাতে, আরবের নবী করুণার ছবি আবদুল্লাহর ফুত মোহাম্মদ, ভাই যে সুন্দর চেহারা রে, হুজুর আর আদর করছে, আমি কষি হাতে হুজুর হাতে বায়াত গ্রহণ করছি। তখন কিতা করবি? কখন যদি হে আল্লাহর কথা কই আঙ্গর তো ব্যাকরে মারিয়ে লেবে। কখন আমরা এই খোদা ইডারে, আঙ্গ প্রেসিডেন্টের খোদা ইডারে ওই এই আপনার ফেনুয়া হাতের মধ্যে এ সচিব সোলোমান সদ্দি স্যারের হাতের মধ্যে এটারে গুদি মায় তুইও। এবার মন্দিরে তো গেছে খোদা এটা, সারাদিন খোদা হয় না, যেমন কথা তেমন কাজ হলো না। ফেনুয়া হাতের মধ্যে খোদা এটা হ্যাঁ তলে সারাদিন খোদা টোকাইতে আছে। আল্লাহ টোকাইব বান্দারে, উল্টা বান্দা টোকায় আল্লাহরে। আল্লাহ বলে চিন্তাই নাউজুবিল্লাহ, বহুত টোকায় টাকায় পুলিশ দিয়ে খোদা এটা পাইছে। আহ খোদারে গোসল গা দোয়াই স্যান্ড ট্যান্ড মারি আবার মন্দিরে রাখছে, নাইট গার্ড নিয়ে দিছে। ওলাইনে তো চায় তরমুজ চুরি করে ডাব চুরি করে যেটারা ফিক ফেদায় কদ্দুর কেনে কেনে ফিকা কে রে কাম করলো হাতের গিরা চেঁচিয়ে লাইব। ওলানে কিচ্ছু করে না, সিপ টিপ খায়, মুয়াজিব জাবাল মেয়ে এমনি এমনি ঘুরে কিচ্ছু জানে না, ছোট হলান তো। দেখ ছোট হলান রাতে প্রেসিডেন্ট কেমনে মারিকে চাইলো। তো এবার হোলাইনে যুক্তি করল রে প্যারাসিটামলে দিছি তো কাম হইল না, কারণ মুন্সিরহাট বাজার তো কুত্তে একটা মারি খোদা এটা নাইট গার্ডের ঘুম আইলে খোদা এটা নিয়ে কুত্তার লগে আর খোদার এক রশিতে বাঁধিও। দেখছেন হোলানের বুদ্ধি। এবার যেমন কথা তেমন কাজ, নাইট গার্ডের ঘুম আইসি আর খোদা এটা চুরি করিনি, এ মুন্সিরহাটের কুত্তার লগে খোদা এটারে বাঁধিও হাতর খোদা টোকায় নাইট গার্ডের ফিরে কারে ফিরি লাভ কি, তাই মানুষ তো ঘুমাইয়ে না, কত খোদা কি ইচ্ছ খোদা কোন মিয়া কইতে আর এমনি। এবার পাইছে আমর ইবনুল জুমু নেতা তো বড় জ্ঞানী তো। এবার সে খোদাইটার দিকে চাই আর কুত্তারে আর খোদারে এক রশিতে বাঁধা দেই তাল্লাহে লাউ কুনতা ইলাহান লাম তাকুন আনতা কালবুন ওয়াস্তাবিরিন ফি কারনিন। আল্লাহর কসম, তুই অরিজিনাল খোদা না, তুই বুয়া খোদা। তুই যদি অরিজিনাল খোদা হইতি তোরে আর মরা কুত্তার মধ্যে এক রশিতে বাঁধতে হইল না, বাঁধতে হইতো না। তুই মরা কুত্তার লগে রশির মধ্যে হাঁদাইছ, তোর মতো 2 নম্বর খোদার হাত দরকার নাই। হোলান এবার আনোয়ার নাজিম বাইর গো হুইরা তো দিকি না, তুই কো জাড়া নিও কেউ জাড়া দাঁত চুরি করছো কেউ কেউ জাড়া আপনাকে কোথায় অবস্থা কেন কোথায় তোরাই নি করছ কেন মাতে না কোথায় আঙ্গ খোদার রেতে শেষ করছো তেমন খোদা ইম কোন আমরা হোলাইনে খোদা বেশি কোনো অসুবিধা নাই, খোদার দোয়ানদারি আমরা দিছি। তুই কত খোদা আনছত লেদা খোলা সমন্বয়কারা কি হারে কি হারে হারি দেখাই দিছে। কয়গুণ ডেগা হোলা আল্লাহ কো ডেগানো ডেগানো সেরে তিন পা কত দিবা কোন ডেগার কর কাছে বুড়িগার ধরা খাইছে হে। তামাম পৃথিবী তরুণদের কাছে ধরা, কারণ বুড়িগারা বহুত সাইজ করছে আঙ্গর। 70 লাখ যুবক যুবতী ইউনিভার্সিটি থেকে পাশ করছে, বিয়ে শাদী নাই, চাকরি নাই, কুরিয়ার সার্ভিসে কাজ করে আমার দামাল ছেলেরা ইউনিভার্সিটির ব্যাগ ফিসিদি লইয়া হুন্ডা চালায়, তাদের ছবি দেখে তাদের জন্য মায়া করলে না। কিসের দেশ তোমরা চালাইবা? তরুণেরা দেশ চালাক, ঠিক না? আগে তাদের চাকরি দাও, বিয়ে করো। আর 2 কোটি প্রবাসীদের জন্য যারা 15 বছর বিদেশ থাকবো, রাষ্ট্রীয়ভাবে তাদের জন্য পেনশন ব্যবস্থা চালু করো, পরে নির্বাচন দাইব 500 বছর এটা পাইত না, যে অনুমান দিছি, কারণ এর করে এটা দিলে তো আর চুরির ব্যবস্থা নাই, ঠিক না? চুরির ব্যবস্থা নাই। ফজরের পর পর আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর পড়বা 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। নির্বাচন মানে হলো আঙ্গরে কাবিন করি ধরন, ঠিক না? আঙ্গরে কাবিন করি ধরন। দুই আতঙ্কে থাই, এক হলো নেতার আতঙ্ক আর হলো পুলিশের আতঙ্ক। পুলিশের দোষ নাই, পুলিশের তো নেতারা সুখ দেয় না, ধর ধর আফসারিরে ধর, দুই ডরে আড়া আতঙ্ক। আর আমার কোনো ডর আসেনি। 54 বছরের দারুণ স্বাধীনতা ভোগ করি আল্লাহ। শহীদ আবু সাঈদ, মুগ্ধ ইয়ামিন, শাকিল, এই 1400 শহীদদের কবরকে নূরে মোনাওয়ার করে দাও।